ভীষণ উপকারী এবং স্বাস্থ্যকর সবজি হচ্ছে করলা। করলা দিয়ে নানাবিধ রেসিপি তৈরি করা যায়, তবে তিতার ভয়ে অনেকেই কিন্তু করলা খেতে চান না। করলা দিয়ে ভীষণ মজাদার আর তিতা ছাড়া রেসিপিও কিন্তু তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব করলার সাথে রুই মাছ দিয়ে ভীষণ মজাদার আর মুখরোচক তিতামুক্ত একটি রেসিপি। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি আজকের রেসিপির জন্য হাফ কেজি করলা নিয়েছি। এ পর্যায়ে করলাগুলোকে একটু কেটে নিব। তো আমি কিভাবে কেটে নিচ্ছি দেখাচ্ছি। তো করলা তো আমরা বেশিরভাগ সময় ভাজি করে খাই, তবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কি মজাদার হয় করলার এই রেসিপিটি। তো এভাবে হচ্ছে মাঝখানে কেটে এরকম টুকরা করে নিব। আপনারা যদি করলার বীজ পছন্দ না করেন সেই ক্ষেত্রে মাঝখানে চিড়ে কিন্তু বীজগুলো ফেলেও দিতে পারেন। তো আমি বীজ সহ তৈরি করব, সেই জন্য এভাবে কেটে নিচ্ছি। এই যে এভাবে কেটে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে আসলাম। করলাগুলো ধুয়ে তারপরে হচ্ছে প্যানে দিয়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরা রুই মাছ। অন্য মাছও দিতে পারেন আপনাদের পছন্দ মতো, যে কোনো মাছ। এখানে 2 পিস মাছে 200 গ্রামের মতো হবে। তো যে কোনো মাছ দিতে পারেন আপনাদের পছন্দ মতো, তবে কাটা কম আলা মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করব। এই যে সিদ্ধ করা হয়ে গিয়েছে, ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। লবণ দিয়ে করলা সিদ্ধ করে নিলে তিতাটা অনেক কমে যায়, আর অনেকটাই কিন্তু এই পানির মধ্যে তিতাটা চলে আসে, সেই ক্ষেত্রে রান্না করলে তিতা কম লাগে। এ পর্যায়ে মাছ 2 টুকরোও তুলে নিচ্ছি। আর যেহেতু সিদ্ধ করেছি সেজন্য করলাগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি, যাতে এর পুষ্টিগুণটা খুব বেশি নষ্ট হয়ে না যায়। এ পর্যায়ে সব কিছু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে মাছের কাঁটা আর চামড়াগুলো আলাদা করে ফেলে দিব। হয়ে গিয়েছে মাছের কাটা বাছা। এ পর্যায়ে হাত দিয়ে করলাগুলোকে একটু চটকে নিব। এই যে এভাবে একটু নরম করে টুকরো টুকরো করে নিব। খুব বেশি মিহি করতে হবে না, জাস্ট একটু থেতলে নেওয়ার মতো করে নিব।
সবগুলো করলা চটকে নেওয়া হয়ে গিয়েছে, আবারও চুলায় চলে যাচ্ছি। প্যানটা ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিচ্ছি। এরপর তেলটা যখন গরম হয়ে গিয়েছে 2টা শুকনো মরিচ চিড়ে আর হাফ টেবিল চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। রসুনটাকে হালকা একটু ভেজে তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না পেঁয়াজ রসুনটা, হালকা একটু ভেজে নিব। কাঁচা গন্ধটা যেই সময় চলে যাবে ওই পর্যায়ে হচ্ছে সেই যে চটকে নেওয়া করলা আর কাটা বেছে রাখা মাছ সব কিছু দিয়ে দিলাম। এখন 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব 6 থেকে 7 মিনিট পর্যন্ত। চুলা আঁচটা বাড়িয়ে দিব যাতে একদম শুকনা শুকনা হয়ে যায়, তাহলে তিতাটা একদমই লাগবে না। হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিলাম। যেহেতু মাছ ব্যবহার করেছি সেজন্য ধনিয়া পাতা কুচি দিলাম। হয়ে গিয়েছে। 1 থেকে 1.5 মিনিট ধনিয়া পাতাটা নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে সার্ভ করছি। তৈরি হয়ে গেল রুই মাছ দিয়ে করলার ভীষণ মজাদার একটা ভর্তা। এটা খেয়ে দেখবেন একদমই তিতা লাগে না। আমার বাসায় আমার বাচ্চারাও কিন্তু এটা খেয়েছে, অনেক পছন্দ করেছে, একদমই তিতা লাগেনি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগা কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।